নমস্কার বন্ধুরা, আজকে বাইশে জুন দু হাজার চব্বিশ। আজকে অনেকদিন পর আবার দেখতে গেছিলাম বজবজ রেলওয়ে স্টেশনের যে পুকুরটা, সেটাতে কে কী মাছ ধরছে না ধরছে সেটা। তো আজকে তিনজন মাত্র মাছ ধরছে। পুকুরটাতে এরকমই হয়, বেশি লোক মাছ ধরতে আসে না। আড়াইশো টাকার পুকুর, যেহেতু এখানে মাছ নিয়ে যাওয়ার একটা সমস্যা রয়েছে, দুটো মাছ নেওয়া যায় এরকম। ছোটো মাছগুলো কী করে জানি না। তো আজকে এই তিনজন মাছ ধরছে, ও দু তিনটে করে মাছ হয়েছে ছোট। এই সেটটাতে দুটো ছোট কাতলা হয়েছে, ওপারে দুটো সিট হয়েছে। দুটো সিটে কি মাছ হয়েছে জানি না, ওপারটা যাওয়া যাবে না এখন, বৃষ্টিতে ভিজে গেছি। তো পুকুরটা আপাতত চলছে, আপনারা যদি কেউ খোঁজ খবর নিতে চান তো নিতে পারেন, তবে বসার আগে একবার এসে দেখে যাবেন, তারপর বসার সিদ্ধান্ত নেবেন। কারণ পুকুরটায় সবসময় যে বড় মাছ খেয়ে যায় তা তো না। এই পুকুরের কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, আপনাদের এসেই দেখতে হবে। সকাল থেকে রোদ ছিল, এই হঠাৎ ঘন্টাখানেকের জন্য মুষলধারে বৃষ্টি হলো এখন।